কষে দেখি ষোলো পয়েন্ট টু, পৃষ্ঠা নাম্বার একশো আটান্ন, অঙ্ক নাম্বার দশ। প্রমাণ করি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ বৃহত্তম বাহু। ঠিক একইভাবে এগারোটাও হবে, প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। তো আমরা এই দুটো ক্লাস এইটেরই একই সাথে অঙ্ক দুটো করব। তাহলে প্রদত্ত ছবি দিয়েছে, এটা প্রদত্ত ধরি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এবিসি সমান কি সমকোণ। তাহলে বাদবাকি দুটো যে কোণ আছে, কি কোণ আছে বলো? অতএব কোণ অফ বিএসি প্লাস কোণ of A C B is equal কত ডিগ্রি?
নব্বই।
নাইনটি ডিগ্রি। কেন? সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া বাদবাকি দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ এবং সূক্ষ্মকোণের সমষ্টি কত ডিগ্রি হয়?
নব্বই।
নব্বই ডিগ্রি হয়। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে এসি কি বৃহত্তম বৃহত্তম বাহু। ক্লিয়ার? এবার প্রমাণ। তাহলে ত্রিভুজ এ বি সি এর দেখো, আমি যদি কোণ of A B C is greater than কোণ অফ এ সি বি লিখতে পারি? লেখা যেতে পারে?
হুম।
কেন বলো? হ্যাঁ, কোন বড়? কারণ এবিসি নব্বই ডিগ্রি আর এই দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তার মানে নিশ্চয় নব্বই ডিগ্রি ছোট হবে। তাহলে এবিসি যদি বড় হয়, তাহলে আমরা জানি কোন ত্রিভুজে যে কোণটা বড় তার বিপরীত বাহু বড় হয়, তার মানে কোন বাহুটা বড় হলো? অতএব A C is greater than A B. কেন? আমরা জানি কোন ত্রিভুজের কোন ত্রিভুজের যে কোণটি বড় তার বিপরীত বাহু কি বড় হয়। বুঝতে পারলে? একইভাবে অনুরূপভাবে লিখবে, অনুরূপভাবে অনুরূপভাবে ত্রিভুজ এ বি সি এর আবার দেখো কোন কোনটা বড় বলো এবার। এই এ বি সি তো বড় হবেই, আর একটা কোন কে পড়ে থাকলো বলো? বলো B B কি বল?
B S C.
বিসিএ,
B S C.
BCA তো দেখালাম একই তো, বি A C.
A C.
তাহলে অতএব কি লিখবো বল? বলো কি লিখবে বল এবার।
A C greater than B C লেখা যেতে পারে। এই যে লজিক, এটাই ডট ডট দিয়ে দিলাম আমি, তার জন্য একই লজিক। তাহলে আমি কি পেলাম? উভয় ক্ষেত্রে পেলাম, অতএব এসি is greater than কাকে পেয়েছি?
A B.
AB, এবং A C is greater than K?
B C.
B C. অতএব তাহলে এসি এবির তুলনায় বড়, আবার বিসির তুলনায় বড়, অতএব এসি কি বাহু?
A C বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু।
এসি বৃহত্তম বাহু। বুঝতে পারলে? এবার এগারো নম্বর অঙ্কটা বলেছে প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। এই একইভাবে করা যাবে। তো আমি একটা প্রথমে স্থূলকোণ এঁকে নিলাম, স্থূলকোণী ত্রিভুজ আঁকলাম এবিসি, একই নাম দিলাম এটার মতোই। তাহলে কি লিখবে? ধরি এবিসি একটি সমকোণী ত্রিভুজের জায়গায় স্থূলকোণী ত্রিভুজ, যার কোণ এবিসি কি কোণ? স্থূলকোণ। তাহলে বাদ বাকি দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি হয় বলো? লেস দেন নাইনটি, নব্বই ডিগ্রির চেয়ে ছোট হয়। Very good, less than ninety degree, ঠিক আছে। তাহলে প্রমাণ করতে হবে যে কি স্থূলকোণে এটা তার বিপরীত বাহু কি বড়। তাহলে একইভাবে লিখবো ত্রিভুজ এবিসি এর এবিসি স্থূলকোণ, আবার এটা হচ্ছে নাইনটি ডিগ্রি ছোট, তার মানে অবশ্যই কি হবে? অবশ্যই ছোট হবে তো, ছোট হবে না হবে না? তাহলে এটা একইভাবে লেখা যেতে পারে, আবার একইভাবে এটা লেখা যেতে পারে। হ্যাঁ, তার মানে কি লিখতে পারি? অতএব এসি is greater than K? B, এবং A C is greater than B C. তাহলে অতএব এসি কি? তো আগের বেলায় ছিল তো নব্বই ডিগ্রি, এবার তো নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আরও ছোট হবে। বুঝতে পারলে কি বললাম? একই উপাদ্য, একই নাম, কোনো চেঞ্জ করলাম না, শুধু এখানে লেস দেন নাইনটি ডিগ্রি করলাম, এখানে স্থূলকোণ করে দিলাম, আর কিচ্ছু চেঞ্জ নেই। বুঝতে পারলে?